আজকে যদি সৎ পথে খেয়ে তারা বাঁচতে পারে না, অসৎ পথে যদি যায় তার জন্য দায়ী হচ্ছে সরকার।
উনি চালাচ্ছে যে রাইট বাজিয়ে দেবো, রাইট রাইট বাজিয়ে দেবো,
যারা চুরি ডাকাতি যদি করে, কেউ যদি পেটে জোরে করছে, চুরি ডাকাতি যদি কেউ করে পেটের জ্বালাই করবে, আর ভেঙে যে সৎ পথে করে খাচ্ছে বলে এই দায়ী হচ্ছে এই মমতা সরকার।
ও রাইট বাজিয়ে দেওয়ার জন্য এরকম করছে, রাইট রাইট বাজিয়ে দেওয়ার জন্য করছে।
তার জন্য দায়ী হচ্ছে মমতা সরকার। আর নেই দরকার মমতা, তুমি ভারত ছাড়ো, মমতা ব্যানার্জি তুমি ভারত ছাড়ো। তোমার মেয়ে ছেলে নামে তুমি কলঙ্ক, তুমি মানুষ, আমি মা মাটি মানুষ, তুমি মা মাটি মানুষ নও, তুমি সারা শয়তান। তোমার পোশাকটা, গায়ে যে পোশাকটা আছে ওটা লোক দেখানো পোশাক। নাহলে তোমার ভাইপো আজকে অত কোটি টাকার একটা বিল্ডিং হাঁকিয়েছে, টাকা পেলো কোথায়? আমার 60 বছর বয়স হয়ে গেল, আমি 1 লাখ টাকা জমাতে পারলাম না, আর সে 500 হাজার কোটি টাকার মালিক কোথায় পেলো টাকা?
হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চায়, হিন্দু মুসলমানের দাঙ্গা, মেন শয়তান দাঙ্গা বাঁধাতে চায়।
কত বছর বয়স তার? কি ব্যবসা করে, কি ব্যবসা করে আমরা চাই।
আমরা মুসলমানদের কিছু বলি না, ওরাও ভাই, আমরাও রক্ত, একই রক্ত, কিন্তু উনি দাঙ্গা বাঁধাতে চায়।
পায়খানা বাথরুমটা ভিডিও করে নিন, পায়খানা বাথরুমটা ভিডিও করে নিন। পায়খানা বাথরুম ভাঙলো না, অথচ এইগুলো ভেঙে দিল।
আমাদের দাঁড়িয়ে মনে করে দিন, তাও যে দেশের জন্য আমরা জীবন দিয়েছে।
আরে আর কত ভাঙবা দাদা, সবই তো মানে ঘুরিয়ে দিলা।
বার করি অন্তত জিনিস। এমনিতে তো মরে গেছি, জিনিস কটা বাঁচলে তাও একটু বাঁচবো ম্যাডাম।
ফ্রিজ আছে তো, সব
একটুখানি সময় দিন, আজকের দিনটা,
এই কাজল কাজল।
আজকের দিনটা একটু সময় দিন। আমরা ছুটি আছে, কালকেও ছুটি আছে। একটা হোটেলে তো টুকটাক অনেক জিনিস যায়, অনেক জিনিস।
হোটেলে বাসন কোসন থাকে, অনেক বাসন ফ্রিজ থাকে না।
হ্যাঁ, বার করতে হবে তো।
এখন বললেই তো হট করে লেবার পাওয়া যাবে না ম্যাডাম।
আজকের দিনটা একটু সময় দিন, আপনি কালকে ভেঙে দিন।
মানে আপনি বলছেন হট করে তো পাবো না লেবার এখন না।
একটুখানি আমাদের আজকের দিনটা সময় দিন, কালকেও ছুটি আছে, আপনি কালকে ভেঙে দিন।
এটা লাথি করছে।
হ্যাঁ, আমরা সরাচ্ছি, কিন্তু আজকের দিনটা একটু সময় দিন।
কত বড় বাড়াচ্ছে আপনারা।
তোমাকে ডেকে না।
প্রধানমন্ত্রী হয়নি।
মারো প্রশাসনকে মারো। আমি একটা হাঁপানি রোগী, ক্যান্সার পেশেন্ট। আজকে আমি আমার দুটো মেয়ে আছে, তারা খাবে কি? সেসব সরকার চিন্তা করলো না, এক সপ্তাহ টাইম দিল না।
চুপ, তুমি অসুস্থ হয়ে যাবা।
আজকে যদি অসৎ পথে যাই, এই সরকারের জন্য আমাদের অসৎ ধরতে হবে।
দিদি বলে মামাটি মানুষ, এটা মামাটি মানুষ না।
আমি ক্যান্সার
মা মাটি মানুষ হলে এরকম করতে পারে? আমাদের রক্ত নিক, দেহে আমাদের রক্ত নিক, আমরা রক্ত দেবো।
আমি হাঁপানি রোগী, ক্যান্সার পেশেন্ট। আজকে ববি হাকিমকে
লক্ষ্মীর ভান্ডার দরকার নেই। যখন ভোট চাইতে যায় তখন ভিক্ষা চায়, আর কোলে বাচ্চা নেয় তখন দেখায়, তার রাস্তায় সে গড়াগড়ি দেবে,
আজকে ওই ববি হাকিম বলছে প্রশাসনকে মারতে, হ্যাঁ তারা ছাড় আছে।
সে রাস্তায় গড়াগড়ি দেবে। তার বলতে পারতো যে ছোট করে করো।
আর আজকে যদি সাধারণ পাবলিক যদি বলতো প্রশাসনকে মারবো, তার বেলা কোনো প্রতিবাদ নেই, কোনো প্রতিবাদ নেই।
মানুষের জীবিকার উপরে, মানুষের জীবিকার উপরে সে হাত দিয়েছে, তার ক্যান্সার হবে, তার ভাইপোর হবে, ধুলির সাথ হবে, আজ না হলো 5 বছর পরে হবে, হবে, হবে।
আজকে অত বড়, হ্যাঁ
যদি সত্যিকার সৎ পথে থাকি হবেই হবে। সৎ পথে খেটে খাচ্ছি তো এই জন্য চুরি চামারি হচ্ছে দুনিয়া ভর, হবেই, আরো হবে, আরো হবে।
আজকে আজকে দুর্নীতি ছিল না, দুর্নীতি আজকে কোথা থেকে এলো?
ওই দিদি করছে,
এই তৃণমূল সরকার এসে দুর্নীতি শুরু করেছে।
এত তৃণমূল করে, আজকে তার এরম হলো কি করে?
এই তৃণমূল, ওর ভাইপোর এত কোটিপতি, অত বড় রাজপ্রসাদ হাঁকিয়েছে, কোথায় পয়সা পেলো? কে কাজ করে? আমার 60 বছর বয়স, ওর ভাইপোর কত বছর বয়স, অত টাকা পেলো কোথায়?
এটা ক্যান্সার পেশেন্ট,
এই জবাব দাও, এত টাকা পেলো কোথায়?
এই যে ক্যান্সারের সব ডকুমেন্ট গুলো আছে, এই যে সব ক্যান্সারের, এই যেগুলো সব ডকুমেন্ট, কেমো পেশেন্ট কেমো দিয়ে এলো।
জবাব দাও। এই যে গভর্নমেন্ট রয়েছে আমার, আমি ক্যান্সার রোগী,
আজকে এই কয়দিন হলো দোকান করেছে যে আমাদের অভাবে সংসার খাবো কি করে?
আমার 450 টাকার ওষুধ লাগে পার ডে, পার ডে 450 টাকার ওষুধ।
হ্যাঁ? বাবা স্বাধীনতা সংগ্রাম করে কি লাভ করলো?
আজকে এই যে
কিচ্ছু মূল্য নাই এখানে, এখানে কিচ্ছু মূল্য নেই।
আপনার বাবা কি স্বাধীন?
আমার বাবা ছিল স্বাধীনতা সংগ্রামী, এই যে কাগজপত্র সব আছে,
হ্যাঁ, এই যে স্বাধীনতা সংগ্রামী, কাগজপত্র স্বাধীনতা সংগ্রামী, কি হচ্ছে এখানে দেশে?
এই যে স্বাধীনতা সংগ্রামী।
তার ছেলেদের চাকরি তো চুলোই যাক।
আজকে আমরা চাকরি চলে নয়, দুটো চা বেচে দুটো ভাতের আলু রোজগার করবো বলেই এই পথে নেমেছি। আজকে সরকার তোমার
মা মাটি মানুষ,
আপনার নাম কি?
ধূলিসাৎ হয়ে যাক।
আপনার নাম কি?
আমার নাম বুদ্ধদেব মুখার্জি, বাবার নাম ঈশ্বর জীবন কিশোর মুখার্জি।
বুদ্ধদেব মুখার্জি,
কিসের দোকান আপনার?
চায়ের দোকান
আমার চায়ের দোকান
আর কতদিন হলো করেছেন?
20 বছর হয়েছে।
আমি আজ 20 বছর ধরে করে খাচ্ছি।
ডিএম এর পারমিশন এখানে বসেছিল।
কি চাইছেন? কি চাইছেন?
হ্যাঁ, আমি
কি চাইছেন?
আমাদের একটা জীবিকা করে খেতে চায়, জীবিকা করে খেতে চায়।
চাই যে পুনর্বাসন দিক আমাদের কোনো জায়গায়, এখানে আমাদের যেন খেতে পারি, দুটো বাচ্চাকে নিয়ে মানুষ করতে পারি, ভালোভাবে চলতে পারি, যেন অসৎ পথে না যেতে হয়, সৎ পথে চলতে।
ক্যান্সার পেশেন্ট, আবার হাতে ইয়ে নিয়ে ব্রঙ্কাইটিস।
আমি ক্যান্সার পেশেন্ট আর হার্টের রোগী, এই যে আমার ওষুধ আছে ব্যাগে,
আপনার নাম কি?
আমার নাম বেবি মুখার্জি, আমি ওনার ওয়াইফ। এই যে ক্যান্সারের সব কাগজপত্রগুলো নিয়ে
এই যে কাগজ।
আমরা নিয়েই যাচ্ছিলাম এইটুকুর জন্য ভেঙে।
রাস্তায় ভিক্ষা করছে, সুন্দর লজ্জা লাগে, সুন্দর লজ্জা লাগে।
এরকম ভাবে করা উচিত না, একদম সাধারণ মানুষের
স্বাধীনতা সংগ্রামী ছেলে আজ রাস্তায় ভিক্ষা করছে, সুন্দর খুব লজ্জার বিষয়।
বিচার ভাবতে পারি না। আর এরকম ভাবে মানুষের কি হাল করছে এরা।
ওদের কোনোদিনও ভালো হবে না, ভালো হবে না, কিন্তু ভালো হবে না।
আপনার কিসের দোকান ছিল?
চা বিস্কুট এই করে আমার চার চারটে মেয়ে অসুস্থ,
এই দোকানটা কি আপনিই চালান? আপনার স্বামী?
দুজনেই থাকতাম।
ও, আপনি ছবি করছেন কেন?